নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। Saanvi cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে নরম সজনে ডাঁটা বা কচি সজনে ডাঁটার একটি রেসিপি করে দেখাবো। তাই জন্য এখানে দুশো গ্রাম সজনে ডাঁটা ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। তারপর নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নিলাম। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সরিষার তেল। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিতে হবে। ফিরে আসলাম তিন মিনিট পর। এরপর ওই একই সঙ্গে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। তারপর আলু আর সজনে ডাঁটা ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আবারও সব একসঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিলাম। তাতে সজনে ডাঁটার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে নামিয়ে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এভাবে দু থেকে তিন মিনিট মতো পেঁয়াজ ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন না হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজের ওপর দিয়ে দিয়েছিলাম দু চামচ পোস্ত বাটা আর দু চামচ সর্ষে বাটা। এই ভিডিও ক্লিপটা আমার ডিলিট হয়ে যাওয়ার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় আমি সামান্য সর্ষে বাটাও ইউজ করেছিলাম। আপনারা চাইলে শুধু পোস্ত বাটা দিয়েও বানাতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন।
তারপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি তিনটা ছোটো সাইজের টমেটো ছোটো করে কেটে নিয়েছিলাম। সজনে ডাঁটার যে কোনো সবজি বানালে তাতে একটু টমেটো দিলে খেতে বেশি ভালো হয়। টমেটো দেওয়ার পর মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো ভালোভাবে গলে যায়। মশলা যত ভালো করে কষাবেন যে কোনো সবজিতে রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা সরিষা পোস্ত, তার জল, সেটা দিয়েও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনাদের আমার রান্নাগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। মশলা ভালোভাবে প্রায় কষানো হয়ে গেছে। টমেটো ভালোভাবে মশলার সঙ্গে গলে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। বুঝে নিতে হবে তাহলে মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। এখন সজনে ডাঁটার সিজন, বাজারে প্রচুর সজনে ডাঁটা অ্যাভেলেবেল। সবার বাড়িতেই কম বেশি সজনে ডাঁটার সবজি বানিয়ে থাকি। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আলু আর সজনে ডাঁটা একসঙ্গে মশলার সঙ্গে দিয়ে দু মিনিট মতো কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল, সজনে ডাঁটা, আলু সব কিছু একসঙ্গে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। বেশিক্ষণ ফোটাবো না, কারণ আমি আলু আর সজনে ডাঁটার একসঙ্গে ভেজে নিয়েছিলাম, তখন কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে রয়েছে। আর নরম সজনে ডাঁটা এমনিতেই বেশিক্ষণ রান্না করতে লাগে না। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে দেখে নেব সজনে ডাঁটা আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তাহলেই সজনে ডাঁটা আলু সবজি রেডি হয়ে যাবে। এখানে আপনারা চাইলে কুচো চিংড়িও অ্যাড করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। সজনে ডাঁটা আলু সবজি রেডি হয়ে গেছে। একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে।
আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। এখনের মতো বাই বাই।